ভিডিওগুলো দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন প্লিজ। আর এগুলো ভয়ানক রাস্তা, ভয়ানক মোড় যেভাবে দিয়ে রাখছে বা যেভাবে ইয়ে করে রাখছে। এই যে দেখেন, এই গাইস, এই যে দেখেন রাস্তার উপরে কীভাবে মানুষের ক্ষতি করতেছে, মানুষের কীভাবে ক্ষতি করে মানুষ। আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না, কারণ আপনারা নিজে চোখে দেখেন।
এরা নিজেদের ক্ষতি করতেছে, অতএব অন্যকেও ক্ষতি করতে পারে না।
তো এরা কেন এমন ক্ষতি করতেছে? মানুষের ক্ষতি করা তো ঠিক না, একজন মানুষের ক্ষতি করা তো ঠিক না। তো বাবা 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 সরো বাবা, ওই রোড আছে না ওইটাতে, ওই যে ওইটাতে ঢোকা লাগছে, ঢুকছে গ্রামের ভিতরে।
ও রে সুন্দর সুন্দর ফসল দিয়া গাড়ি তোর মন ভরা, তোমায় ভালোবাসে ফসল ভালো দাও
গ্রামের মানুষেরা কতটা পরিশ্রম করে, গ্রামের মানুষেরা কতটা পরিশ্রম করতেছে সেটা হয়তো আপনারা না নিজে চোখে না দেখলে বুঝতে পারতেন না। কারণ এই
কত সুন্দর ধান হয়েছে।
সময়টুকুতে মানুষ প্রচুর পরিশ্রম করতেছে। কারণ এই সময়টুকুতে মানুষের জমি থেকে ধান ওঠানোর সময়, কারণ তারা এখন জমি থেকে ধান ওঠানো ব্যস্ত আছে। এই সময়টা মানুষের কাছে সবচেয়ে একটা দামি সময়। কারণ কোন দিক দিয়ে ঢুকবো?
এই দিক ওই দিক ওই দিকে
হ্যাঁ বুঝতেছি না, জিজ্ঞেস করো তো।
চাচা কলপুরের রাস্তা এদিক দিয়ে না, এটাই না,
রাস্তা না, রাস্তাটা যেত না।
এই ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
এদিক দিয়ে ঢুকতে হবো, এদিক দিয়ে কাকা। কি একটা অবস্থা। আসো।
আচ্ছা, এই লোহাগাড়া মেলা কবে থেকে শুরু? শুক্রবার থেকে।